প্রতি বিপ্লবের আশঙ্কা অনেক বেশি। আশঙ্কা শুধু যে আওয়ামী লীগের বিরুদ্ধে সেটা কিন্তু না। আমরা এখন দেখছি যে সকল রাজনৈতিক দলই এখন মতামত পোষণ করছে। মতামত পোষণ করাটা তো ভালো কথা, কিন্তু মতামত দেখাতে গিয়ে কাউকে মেরে ফেলবো, একটা নিরীহ মানুষকে নাক ফাটিয়ে দিব, চাঁদাবাজি করব, মানুষের ঘর জ্বালা পোড়াও করে ফেলবো, এগুলো আসলে কি ধরনের অধিকার চর্চা সেটা আমার মাথায় ধরছে না। আর যে ভিডিওটার আপনি কথা বলেছেন সেটা আমি দেখলাম যে গণমাধ্যমে হয়তো এসেছে ৮ মিনিটে ৪০০ কতবার যেন আপাডাক হয়েছে। এটা তো বাংলাদেশের রাজনীতি চর্চা করেই মানুষ এইভাবে। তারেক জিয়া সাহেবকে আপনি দেশে আনেন না, দেখেন না ওরা ভাই, চাচা, কাকা, মামা কত কিছু বলে। এটা তো বাংলাদেশের মানুষ আসলে এই যে অসুস্থ একটা রাজনৈতিক চর্চার মধ্য দিয়ে সেই স্বাধীনতার পর থেকেই এই চর্চাগুলো হয়ে আসছে বিধায় এখনও মানে এইভাবে আপা আপা করা হচ্ছে। আর উনি দেশে আসবে, দেশে কি মানুষ এখন অনেক সচেতন হয়ে গিয়েছে, নিজের অধিকার নিয়ে না হোক কিন্তু দেশের অধিকার নিয়ে এখন মানুষ কথা বলছে, আর আমরা সেই সুযোগটা মানুষকে করে দিচ্ছি। যেহেতু আওয়ামী লীগ একটা বিরাট রাজনৈতিক দল, তাদের দেশে ফিরে আসাটা অস্বাভাবিক কিছু না। কিন্তু আমরা বলবো যে এমন কোনোভাবে ফিরে আইসেন না যে একবার পালানোর সুযোগ পেয়েছেন পরের বার আর পাবেন না। না পান, সুযোগটা আপনাদের হাতছাড়া হয়ে যায়। কারণ আল্লাহ বারবার মানুষকে সুযোগ দেন না। একবার হয়তো দিয়েছেন, কেন দিয়েছেন সেটা রাব্বুল আলামিনই ভালো জানেন। তবে দ্বিতীয়বার যদি ফিরে আসতে চান, আমি ব্যক্তিগতভাবে উপদেশ দিব যে এটা আপনার ভুল সিদ্ধান্ত, এখনই না। যা করেছেন তার জন্য সরি বলতে এত কষ্ট কেন? যে I am sorry, SORRY sorry, এটা বলতে এত ইগোতে কেন লাগবে? যেহেতু আপনি ভুল করেছেন স্বীকার করে নেন না। আমার মনে হয় যে তখন যদি আসলে সরি বলে ফেলতো উনি, এই ধরনের এত কিছু হতো না। মানুষকে এমনভাবে উনি ঘরবন্দি করে ফেলেছে যে মানুষ আসলে বের হতে চায়নি। আমাদের এই জেনারেশনটা আমরা আসলে হার্টলেস, কারণ আমরা এত পরিমাণ ফোনে অ্যাডিক্টেড ছিলাম যে আমরা আমাদের ফ্যামিলির সাথে খুব একটা কানেক্টেড ছিলাম না। না থাকার কারণে আমাদের ভিতরে আবেগ ইমোশনটা অনেক কম কাজ করে বিধায় আমরা হচ্ছে গিয়ে মাঠে নামতে পেরেছি। কিন্তু যুগের পর যুগ যে মানুষ এভাবে মাঠে নামেনি, এটা তো আমরা দেখি মানে পূর্ববর্তী সময়গুলোতে। তবে পরবর্তী আন্দোলন পরবর্তী সময়তে আর এটা আপনারা আশা করেন না যে আপনারা দেশে আসবেন, আবার হত্যাযজ্ঞ চালাবেন, আর মানুষ মানে বুক পেতে দিবে না, মানুষ মুখ খুলবে না। এটা আসলে এখন ভাবলে আমি বলবো আপনি বোকার স্বর্গে বাস করছেন।